আল্লাহ নবী বললেন, এমন একটা মাস আছে যেটা, যেই মাসটা সবচাইতে এই রমজান মাস তারপরে সম্মানিত, সেই মাসটা হলো রজব এবং রমজান মাসের মধ্যবর্তী যেই মাস, সেটা হচ্ছে শাবান মাস। কি মাস? শাবান মাস। আল্লাহ রাসূল এই শাবান মাসে সবচাইতে বেশি রোজা রেখেছেন। আমি বলেছিলাম এই শাবান মাস হচ্ছে ট্রেনিং এর মাস। তার কারণ হলো, একটু খেয়াল করে শোনেন, একজন মানুষকে, একজন যুবককে যদি পুলিশ বাহিনী, আর্মি বাহিনী, সশস্ত্র বাহিনী আপনি যেই জায়গায় পাঠিয়ে দেবেন, যেই চাকরি হোক না কেন, চাকরির আগে তার অভিজ্ঞতা দরকার আছে না নাই? কথা বলেন, অভিজ্ঞতা দরকার আছে না নাই? ট্রেনিং এর দরকার আছে। অতএব তাকে ট্রেনিং করানোর পরে 6 মাস পরে তার চাকরিতে জয়েন দিয়ে দেওয়া হয়, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস হলো উম্মতের জন্য একটা ট্রেনিং এর মাস। সুবহানাল্লাহ বলেন। শাবান মাস হলো একটা ট্রেনিং এর মাস। তার কারণ হলো একজন মানুষকে 30টা রোজা রাখতে গেলে কষ্টকর হয়ে যাবে। সেই কষ্ট নিরসনের জন্য আগের থেকেই সেই ব্যক্তি যদি রোজা রাখে, বলেন তো রমজান মাসে বেশি কষ্ট হওয়ার কথা নয়, ঠিক কিনা বলেন? বেশি কষ্ট হওয়ার কথা নয়। এজন্য আল্লাহ রাসূল বলেন, শাবান মাস হচ্ছে ট্রেনিং এর মাস। কোন বান্দা যদি শাবান মাসে রোজা রাখে এবং রমজান মাসে রোজা রাখে, এই শাবান মাসে রোজা রাখার কারণে রমজান মাসে তার কষ্ট হবে না। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রমজান মাস তো ফরজ রোজা, যেই রমজান মাসে রোজা ফজিলতপূর্ণ ফরজ রোজা, আল্লাহর হুকুম পালন করতে হবে, পালন না করলে গুনাহগার হতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রমজান মাস পরে ফরজ রোজার পরে নফল রোজার মধ্যে এমন সম্মানিত কোন রোজা আছে নাকি? আল্লাহ নবীকে যখন এই কথা জিজ্ঞেস করা হলো, আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা শোনো, রমজান মাস তো ফরজ রোজা, এটা হচ্ছে সম্মানিত, ফরজের মধ্যে সবচাইতে সম্মানিত মাস রোজা হচ্ছে ফরজ রোজা, রমজানের রোজা। কিন্তু নফলের মধ্যে সবচাইতে সম্মানিত রোজা হচ্ছে এই শাবান মাসের রোজা। আল্লাহু আকবার। শাবান মাসের রোজা। সাহাবীরা শাবান মাসের রোজা রাখবা। আল্লাহ রাসূল প্রায় দিনই শাবান মাসে রোজা রেখেছেন।
সম্মানিত হাজরিন, এবার আসুন তাহলে শাবান মাসে রোজা রাখতে হবে। এই ট্রেনিং এর মাস হচ্ছে শাবান মাস। তাহলে রমজান মাসে রোজা সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহজ বানিয়ে দিবেন। সম্মানিত হাজরিন, তাহলে আসুন আমরা যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণী মানুষকে ক্ষমা করবেন না। যে শাবান মাস আসতেছে 14 তারিখ, অর্থাৎ 14ই শাবান, নিসফু মিন শাবান, 14ই শাবান হচ্ছে লাইলাতুল বারাআ, বরকতপূর্ণ একটা রাত। সম্মানিত হাজরিন, কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। সেই করণীয় হচ্ছে আমাদের, সেটা ফরজ নামাজের পরে আমাদের মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইয়াফরিকু কুল্লু আমরিন হাকীম। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। ভিতরে এসে বসি, পরে সময় দেওয়া হবে ইনশাআল্লাহ। قال النبي صلى الله عليه وسلم اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে সুস্থ শরীরে তেনার ঘরে মসজিদে আসা এবং বসার জন্য তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মুনিবের দরবারে অবনত কণ্ঠে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর লাখ কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির সনদ সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন সেই মহান নবীজির প্রতি আমরা সকলেই দরুদ পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজরিন, যে মাসগুলো চলতেছে, যে মাসটি প্রথম জুমা, আজকে প্রথম জুমা শুরু হয়েছে, সেই মাসটির নাম হচ্ছে কি মাস জানেন? এখনো জানেন না? শাবান মাস। রজব শেষ, শাবান মাস শুরু হয়েছে, প্রথম জুমা। একটা মাসে চারটা করে জুমা হয়, কি বলেন? 428, তাহলে এক মাসে চারটা জুমা পড়ে, তাহলে প্রথম জুমা শুরু। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শাবান মাসেও সুস্থ রেখেছেন, এজন্য আমরা দিল থেকে আবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। হিসাব করে দেখেন, গত বছর আমাদের যে মুসল্লি ছিল, যে মানুষগুলো ছিল সমাজে, তারা কিন্তু অনেকেই নাই। কি বলেন, আছে? অনেকেই কিন্তু দুনিয়ার থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। কিন্তু আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত দিয়েছেন, সুস্থ রেখেছেন, বিধায় আমরা এবছর আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এজন্য রাসূল সবসময় যে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবাউ ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব এবং শাবান মাসে আল্লাহ তুমি বরকত দান করো, ওয়া বাল্লিগনা রমাদান, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দাও। এটা আমাদের দোয়া, কি বলেন? রমজান মাস পবিত্র মাস, যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম নাজিল করেছিলেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছিলেন। সম্মানিত হাজরিন, তার আগের মাসে শাবান মাস, এই শাবান মাস সম্পর্কে আমাদের কিছু জানা দরকার আছে, কি বলেন? এই শাবান মাসের মধ্যে নিসফু মিন শাবান নামে একটা দিন আছে, যেটা লাইলাতুল বারাআহ, হাদিসের ভাষায় লাইলাতুল বারাআহ, যেটা আমরা লাইলাতুল বরাত বলে জানি, ভাগ্য রজনী বলে জানি, কি বলেন? আসলে তো ভাগ্য তো তারই ভালো। আল্লাহ রাসূলের ভাষায় জাখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, যে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। সম্মানিত হাজরিন, আমল যদি ভালো হয় তার চাইতে ভাগ্য ভালো আর কেউ হতে পারে বলেন? আর কেউ হতে পারে না। আর আমল যদি খারাপ হয় তার চাইতে দুর্ভাগ্য আর কারো হতে পারে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সময় আমাদেরকে দিয়েছেন, আমরা আগামী দিনগুলো পাবো কিনা সন্দেহ আছে। কি বলেন, সন্দেহ আছে না নাই? আগামীকাল আমার জন্য এলান হয়ে যেতে পারে জমক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তাহলে আমরা সেই লাইলাতুন নিসফি মিন শাবান, সেই রমজান মাস, যেই রমজান মাস আসলে আল্লাহর হুকুম পালন করার মধ্য দিয়ে, যেই সাওম পালন করার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্তরটাকে পরিশুদ্ধ করবেন, কিন্তু সেই মাস আর আগেই যদি আমাদের বিদায় হয়ে যায়, বলেন তো আমরা কি সৌভাগ্য হলাম নাকি দুর্ভাগ্য হলাম? এই জন্য আল্লাহ রাসূল সবসময় এই দোয়াটা পড়েছেন যে বাল্লিগনা রমাদান, আয় আল্লাহ আমাকে রমজান পর্যন্ত পৌঁছায় দাও। রমজান পর্যন্ত পৌঁছায় দিক, আমরাও চাই। সকলে পড়ে আমিন, হে আল্লাহ আমাদেরকে তুমি পৌঁছায় দাও। সম্মানিত হাজরিন, এই রাত্রি সম্পর্কে আমাদের আগামী জুমা অর্থাৎ আগামী শুক্রবার দিচ্ছে শবে বরাত, যেটা আমরা জানি এর কিছু সুফল আছে, কিছু কুফল আছে। কি বলেন? কিছু প্রথা আমাদেরকে রহিত করতে হবে, কারণ এই দিনগুলো ধার্য করে আপনি নামাজ পড়তে পারেন, ঠিক আছে, পুরা শাবান মাসটাই আপনার জন্য ইবাদত। রাসূলের ভাষায়, হাদিস শরীফের ভাষায় পুরা এই শাবান মাসটাই ইবাদতের মাস। আল্লাহ রাসূল এক্সাম্পল স্বরূপ বলেছেন যে মুসলমান ইমানদার যারা, তাদের জন্য শাবান মাস হচ্ছে ট্রেনিং এর মাস। কিসের মাস? ট্রেনিং এর মাস। বলে কেমন? একজন মানুষ যুদ্ধে যাবে, যুদ্ধে যাওয়ার আগে ট্রেনিং এর প্রয়োজন আছে না নাই বলেন তো? দেখেন শাবান মাসে কত মর্যাদা আমরা আল্লাহ পাক দিয়েছেন। ট্রেনিং এ যাবে, ট্রেনিং না হলে আপনাকে একটা বন্দুক ধরায় দেবে, আপনি কাকে ছুঁয়ে কাকে মারবেন, ধুলায় অন্ধকার। কি বলেন, তাই হবে না? একজন সেনাবাহিনী, একজন পুলিশ কর্মকর্তা যাকে মাঠে নামিয়ে দেওয়া হয়, তাকে কি মনে হয় যে 6 মাস ট্রেনিং না দিয়ে তাকে নামা দেওয়া হয়? এরকম এরকম না। সম্মানিত হাজরিন, নামাজের জন্য ট্রেনিং এর দরকার। আপনি নামাজ জানলেন না, বুঝলেন না, আপনি কেমনে মজা হয় বলেন?
নামাজের ট্রেনিং এর দরকার। আপনি জানলেন না, বুঝলেন না, আল্লাহু আকবার সমানে ডিপ পাড়া শুরু করলেন, আল্লাহর দরবারে কবুল হবে? বলেন, কবুল হবে না। তার জন্য ট্রেনিং এর দরকার আছে, জানার দরকার আছে, বোঝার দরকার আছে। সম্মানিত হাজরিন, এজন্যে আসুন, এই শাবান মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। এর কিছু আমল আছে আর কিছু কাজ বাতিল করে দিতে হবে। এই কুপ্রথা, কুসংস্কৃতি কিছু বাতিল করতে হবে। সম্মানিত হাজরিন, আমরা সকলে জানবো ইনশাআল্লাহ। এবার আসুন, হাদিসের ভাষা হচ্ছে লাইলাতুল বারাআ, ক্ষমার রাত, মুক্তির রাত। সেটা হচ্ছে আগামী শুক্রবারের। আমরা সেটা পালন করব কিভাবে? আমরা সেটা পালন করব ইবাদতের মাধ্যমে। পুরা শাবান মাস তো আমরা পালন করবই, তারপরেও আমরা নফল নামাজ, নফল রোজা দিয়ে আমরা সেটা পালন করবো ইনশাআল্লাহ। কিছু কুপ্রথা আছে, আমি অসংখ্য হাদিসে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এটা ইবাদতের মধ্য দিয়ে পালন করা যাবে, কিন্তু ইবাদতের নামে কিছু অপসংস্কৃতি ঢোকা দেওয়া হচ্ছে, এগুলো আমরা পালন করতে পারি না। যেমন আমাদের ধারণা হয় যে শবে বরাত আসতে পারে রুটি বানানোর মেলা লাগে, আছে না নাই? রুটি বানা খাই। আরে বাপ, তুমি এখন বানিয়ে খাও, এখন থেকে বানিয়ে খাও। শবে বরাতকে উদ্দেশ্য কেন? আমরা কি করি? শবে বরাত দিন হুজুর দাওয়াত না করলে উপায় নাই, ওই দিন 14টা দাওয়াত একবারে করে দেয়, আছে না নাই? মানে কাক থেকে কোনটা খাবে? সম্মানিত হাজরিন, এটা এজন্য নয়, এটা ইবাদতের জায়গা। আপনি ইবাদত করেন, সারা রাত নামাজ পড়েন, আল্লাহর কাছে কাঁদেন, তাহাজ্জুদ করে আল্লাহর কাছে কাঁদেন, চোখের পানি ফেলে কাঁদেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত হাজরিন, শাবান মাস সম্পর্কে আল্লাহ রাসূল কি বলছেন? আল্লাহ রাসূলের কাছে একজন সাহাবী জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস তো সবচাইতে উত্তম মাস, ফজিলতপূর্ণ মাস। এই রমজান মাস বাদে আর কোন মাস ফজিলতপূর্ণ মাস আছে কিনা? আল্লাহ নবী বললেন, এমন একটা মাস আছে যেটা, যেই মাসটা সবচাইতে এই রমজান মাস তারপরে সম্মানিত, সেই মাসটা হলো রজব এবং রমজান মাসের মধ্যবর্তী যেই মাস, সেটা হচ্ছে শাবান মাস। কি মাস?